হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমার আগের ছবি থেকে পরের ছবিটা কত ক্লিয়ার। যদি আপনারা ক্লিয়ার করতে চান তাহলে চলেন আমাদের ফুল ভিডিওটা দেখি। এখন এই দুটি অ্যাপস গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, একটা হলো লাইটরুম আর একটা হলো স্ন্যাপচ্যাট। এখন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে যাবেন আপনার গ্যালারিতে। আমি সব এরো চিহ্নটা দেখাই দেবো। আমি এখন এই ফটোটা এডিট করব, দেখেন কিভাবে এডিট করি।
Gecələr, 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 qapqara zülmət gecələr, axı nə qədər mən qalacam yarıma həsrət gecələr.
Gecələr, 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 qapqara zülmət gecələr, axı nə qədər mən qalacam yarıma həsrət gecələr.
এখন এই জায়গা থেকে শেয়ারে চলে যেতে হবে লাইটরুমে।
Yox daha dözməyə halım, nə qədər həsrətdə qalım, o qədər ağladım zalım, sənə görə xəlvət gecələr.
Yox daha dözməyə halım, nə qədər həsrətdə qalım, o qədər ağladım zalım, sənə görə xəlvət gecələr.
এই ছবিটা ডাউনলোড করার জন্য শেয়ারে চাপ দেন, সেভ কপি অ্যাট ডিভাইস এখানে চাপ দিলে আপনার গাড়িতে ছবিটা শো করবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আগের ছবি থেকে পরের ছবিটা কতটা ক্লিয়ার আছে। যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকুন। নেক্সট টাইম আরও ভালো ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।